তোমার ঘরে হাজার হাজার নাই, সুন্নতের খবর নাই, আর তুমি অন্যের দিকে আঙ্গুল তুলে বলো অমুকের নাই অমুকের নাই, ফিডাটা তো অমুকে খাবে না, তোমার ফিডা কি আর একজনে খাবে? আল্লাহর কোরআন মিথ্যা মনে করবা না, পারলে একটা ভুল এখনো পারলে বের করে দাও যে কোরআনে ভুল আছে, এখন দাড়ি কেটে ফেলবো এখন। কারণ আমাদের পুঁজি, চিৎকারের পুঁজি হলো আল্লাহর কোরআন। কোরআন আছে, আল্লাহ আছে। কোরআন সত্য, জান্নাত জাহান্নাম সত্য, কিয়ামত সত্য, কবরের আযাব সত্য। কোরআনে ভুল তো আল্লাহ নাই, কোরআনে কোরআনের মধ্যে কোনো সততা নাই, তো জান্নাত নাই, তো জাহান্নাম নাই, কিছুই নাই। আল্লাহর বিরুদ্ধে নেমে যাব, কোরআন শরীফ আগুন দিয়ে জ্বালায় দিব যদি ভুল বের করতে পারো। দেড় হাজার বছর পর্যন্ত কেউ ভুল বের করার অপচেষ্টা করিয়াও পারছে। হাজার বেঈমানরা কালেমা পড়েছে। তাহলে তুমি চিন্তা করো, কোরআন সত্য, রসুলের কথা সত্য, তাহলে কোরআনের ভিতরে যত বয়ান আছে তাও সত্য না মিথ্যা? সত্য। কোরআনের ভিতরে জান্নাতের বয়ান আসেনি? দেখছেন? কইলাম পাও ধরে যে একটু সত্য কথাটা স্বীকার করো। কত ভাবলই এখনো বই আছে যে চিন্তা করে কথা বলবো, এতে আমার বংশের মান কত নিচে চলে যাবে, এখানে বইয়ে চিল্লানো কি সম্ভব? কোরআনের ভেতরে জাহান্নামের বয়ান আসেনি? আছে। দিল দিল থেকে কথা তো ইনশাআল্লাহ। কোরআনের মধ্যে কেচ্ছা কাহিনী নাই? কয় কেচ্ছা কাহিনী কয়, কেচ্ছা কাহিনী কয়। ওরে পৃথিবীতে শ্রেষ্ঠ কিচ্ছার কিতাব হলো কোরআন শরীফ। কোরআন শরীফের ভেতরে বাঘের কথা আছে, বাঘের কিচ্ছা আছে। কোরআন শরীফের ভেতরে হাতির কেচ্ছা আছে, কোরআন শরীফের ভেতরে গরুর কেচ্ছা আছে, সাপের কেচ্ছা আছে। কি ওলামায়ে কেরাম নাই? কোরআন শরীফে হাতির কেচ্ছা আছে, পিপিলিকার কেচ্ছা আছে, মশা মাছির কেচ্ছা আছে। আল্লাহ পিপিলিকার নামে সূরাই তো নাযিল করছে, সূরাতুন নামল, আনকাবুত, ফিল, বাকারা, গরুর সূরা। আর তুমি কও কেচ্ছা কাহিনী। দুই হাজারের উপরে আয়াত আছে শুধু কিচ্ছা কাহিনীর ওয়াজ। তুমি কি জানো কোরআন শরীফ সম্পর্কে? দুই হাজারের উপরে আয়াত আছে কোরআন শরীফে শুধু কেচ্ছা কাহিনী। বাঘের কেচ্ছা, সাপের কেচ্ছা, হাতির কেচ্ছা, গরুর কেচ্ছা।
ওটা কেচ্ছা কাহিনী। আল্লাহ কেচ্ছা বলছেন তোমাকে কেচ্ছা শিখাবার জন্য নয়, হেদায়াতের জন্য। হেদায়াতের জন্য। ওই কেচ্ছাই আমরা বলি যেই কেচ্ছা বললে মানুষের দিলটা নরম হয়। আমরা সোনাবন্দের গান গাই না, আমরা রবীন্দ্রনাথের কেচ্ছা বলি না, আমরা ওই কেচ্ছাগুলো বলি যে কেচ্ছা শুনলে মানুষের দিল নরম হয়, চোখে পানি আসে। এটা তোমার আপত্তি কেন? আপত্তি কেন? সাধারণ মানুষের ভেতরে বিভ্রান্ত কেন? আল্লাহ আমাকে মাফ করে দেন, আপনাদেরকেও মাফ করে দেন। আমার দেশের সব উলামায়ে কেরামকে এক হওয়ার তৌফিক দান করেন। উম্মতের সামনে উলামায়ে কেরামদেরকে কথার মাধ্যমে হেফাজত রাখার তৌফিক দান করেন। ভুলে টুলে দুই একটা কথাও যদি হয়ে যায় আল্লাহ মাফ করে দেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করি নাই, হ্যাঁ সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। রহমতের নবী বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করে ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা হারাম। আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে কোন নেতার কথা মানা হারাম। দুনিয়ার সবাইকে বেজার করা সম্ভব, আমার আল্লাহকে অসন্তুষ্ট করা সম্ভব? এর নাম মুমিন। দাড়ি রাখলে আল্লাহ খুশি, ম্যাডাম বেজার। দাড়ি রাখলে ম্যাডাম খুশি, পর্দা করলে শালি দুলাভাই বেজার, আমার আল্লাহ খুশি। এখন তুমি কি আল্লাহকে খুশি করবা নাকি তোমার ম্যাডাম রে খুশি করবা? এটাই তো তোমার ইমানের পরীক্ষা। আল্লাহকে বেজার করা যাবে না, দুনিয়ার সব বেজার হয়ে যাক হোক, এতে আমার আপত্তি নাই, কারণ হায়াতের মালিক দুনিয়ার কেউ না, আমার আল্লাহ। রিজিকের মালিক কোন নেতা না, আমার আল্লাহ। মরণ দেওয়ার মালিক আমার আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আমার আল্লাহ।
সম্মান দেওয়ার মালিককে। কোন মানুষের কাছে যদি সম্মানের চাবি থাকতো তাহলে হুজুর গো কত আগে পাড়াইয়া মাইরা ফেলাইতো। কিন্তু যতই বাঁকাতেরা কথা কয় হুজুর গো সম্মান তো কমাইতেই পারে না, যত কমাইতে চায় তত বেড়ে যায়। চেয়ারম্যান সাহেবের চেয়ারের মেয়াদ আছে, কোরআনওয়ালার চেয়ারের কোনো মেয়াদ নেই। আছে? এলমে রা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। এই যে একটা কবিতা পড়লাম ফার্সি ভাষায়, খারাপ লাগছে? এই আল্লাহর সাক্ষী, খোলা আসমান, ঠাডাটা ভরবো মাথার তাল্লুর বাজে, সত্য কথা, খারাপ লাগছে? আল্লাহর কথা, আল্লাহর প্রিয় বান্দাদের কথা মজাই মজা। যার অন্তর নষ্ট ও বলবে ভাল লাগে না। কেন অন্তর নষ্ট? জমিন ফেটে গেছে রৌদ্রের তাপে, লাঙ্গল চালায় চলে না, ট্রাক্টর চালায় চলে না। ও আল্লাহ নরম কেমনে করুন? তোর বাপেরে দিয়েও পারতি না, কি করার? আমি রহমতের বৃষ্টি দিব, এক সেকেন্ডে নরম। গুনার কারণে অন্তর নষ্ট করে ফেলেছ। হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ। কয় এত গুনাহ কেমনে? কয় মোবাইল। সারাটা রাত মোবাইলটা হাতে নিয়ে কবিরা গুনাহ করে কাটিয়েছ রে যুবক। দরওয়াজা বন্ধ, জানালা বন্ধ, কেউ দেখে না। কানের মধ্যে গানের তার লাগাইয়া সারা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ করেছো, কেউ দেখে না। কে দেখছেন? ও যুবক বাবা, এই গুনার কারণে শুধু তোমার কবরের আযাব আর হাসরের ভিড় এমনটা না। আজকে বাসায় গিয়া গুগলে সার্চ দিয়া দেখ, টাচ মোবাইল আর অ্যান্ড্রয়েড মোবাইল দেখলে কি ক্ষতি হয় শরীরের, চোখের পাওয়ার যায়, হায়াতের শেষ, দেহ দুর্বল, মাথার ব্রেন দুর্বল, হার্ট দুর্বল, কানের পাওয়ার দুর্বল, এক একটা দুর্বল হয়ে গেছে। যখন সময় আসবে বেঁচে থাকার বাঁচবি, তবে বিছানায় পড়ে থাকতে হবে। চোখ থাকবে, পাওয়ার থাকবে না, কান থাকবে, শ্রবণ শক্তি থাকবে, এখনই নাই।
মোবাইলে গান শুনতে শুনতে এই কানটা ঠিক রাখতো আরো চল্লিশ বছর, এ মাত্র সাতাইশ বছরে কানের পার্স নষ্ট। আম্মা জান কয় ভাত খাবি না, কয় গোসল করে ফেলছি, পার্স নষ্ট হয়ে গেছে। আহা, হাসো, যা বলেছি তা কান্না দরকার, লজ্জা নাই তো, এই জন্য হাসি আসে। লা ঈমানা লিমান আলা। কন্ট্রাক্টর নামাজ পড়ে, ড্রাইভার পড়ে, হেল্পার পড়ে, যাত্রীরাও পড়ে, পড়েনি? তুমি কেন পারো না রে বাবা? তোমার উপরে আমার আল্লাহ বেজার। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, এখানে আমরা যারা বসছি সবাই আমরা মুসলমান, ঠিক নেই? আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই, আপনাদের নবী আমার নবী। এই জবান খুলো। আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের কাবা আমার কাবা। আপনি আমি দুনিয়াতে আসছি সিস্টেম, আপনারা লুঙ্গি পরে আসছেন। আবার যেদিন বিদায় বেলা ডাক চলে আসবে, যাওয়ার বেলায় মরণের কালে কাফন হবে সংখ্যা কয়টা? পুরুষের তিনটা, মহিলাদের পাঁচটা, কালার হবে আলাদা নাকি? কুমিল্লা জেলায় যারা আছে, চাঁদপুর সহ এদের কাফনের কালার একরকম, ঢাকাওয়ালাদের কালার আর এক রকম, তাবলিগওয়ালাদের কাফনের কালার একরকম, যারা তাবলিগের লাইনে নাই তাদের কাফনের কালার আর এক রকম। একটু চিন্তা করো। আল্লাহ কুকুর শুয়ারের জ্ঞান দেয় নাই গবেষণা করার, আল্লাহ মানুষকে দিয়েছেন, একটু চিন্তা কর, এর মধ্যে রহস্য আছে না নাই? মরণকালে কাফনের কালারও সমান, কবরের সাইজ হবে একটু আলাদা। আপনাদের এলাকার কবরের সাইজ দশ হাত না সমান? কবরে রাখার পরে ফেরেশতা কয়জন? দুইজন। কয়জন? প্রশ্ন হবে তিনটা। কয়টা? আমারও যেই প্রশ্ন, আপনাকেও সেই প্রশ্ন, শিক্ষকের যেই প্রশ্ন, ছাত্রকেও সেই প্রশ্ন, বেঈমানের যেই প্রশ্ন, মুমিনেরও সেই প্রশ্ন। সবার বেলায় প্রশ্ন কি? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এবার একটু ফলাফল মিলাও। তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। কিন্তু তাকাইয়া দেখো, তুমি আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, কাবা মানো, হাদিস মানো, তোমার আমার বয়ান করা লাগবে কেন? বয়ান তো হিন্দুদের করবো, কারণ ওরা নবী চিনে না, ওরা কাবা চিনে না, ওরা কোরআন বুঝে না। বয়ান তো খ্রিস্টানদের গির্জায় গিয়া করবো, তোমাদের কেন বয়ান? তাও আবার বারো মাস, তাও আবার একদিক না, তাবলীগওয়ালারাও বয়ান করে, পীর সাহেবরাও করে, আমরা বক্তারাও করি, জুমার দিন খতিবরাও করে। এত বয়ান, এত বয়ান, এত বয়ান, এরপরও বাবা তুমি টুপি পরো না। আমি টুপি ছাড়তে চাই না, টুপি তুমি মাথায় দিতে চাও না। আমার টুপি না দিলে লজ্জা লাগে, তোমার টুপি পরতে লজ্জা লাগে। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও। আসলে কি তুমি ভিআইপি মুসলমান? হ্যাঁ না তাজা শয়তান? তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, সব এক। তোমাকে বয়ান করতে হবে কেন? আচ্ছা, বয়ান করার পরেও তো ফলাফল নেই। যেখানে যাই লোকজন হইছে, ফজর পরে নাই, জোহর পরে নাই, আসর পরে নাই, মাগরিব পরে নাই, এটাও নাই। আশেকে রসুল, টাটকা আশেকে রসুল। এরপর হুজুর আলহামদুলিল্লাহ ইমান তাজা। রাগ করবেন না, বুঝাবার জন্য বলি, চিন্তা করেন আসল জিন্দেগি কয়দিন আর কয়দিন? এই যে রমাজানের ঈদ গেল, কত যুবকের লাশ নাই, তাজা লাশ চলে গেছে। একসাথে চোদ্দ জন নাই, এগারো জন নাই, চব্বিশ জন নাই, খবর নেই আপনাদের? এই ঈদের সময় কত নতুন করে এখন মরণের আর এক ফাঁদ বাইর হইছে, বাইক। কি যুবকেরা, ওটার উপর বইলি কেমন জানি খেলে আগুন, পুরো বডি আগুন, পেছনে যদি বিপরীত লাইনের পাশ থাকে তো আরো আগুন। হায় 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 হায়, কি বয়ান করব? তোমার আব্বা আম্মার বিয়ে পড়াই না আলেম ওলামা, তুমি এই আলেমরে বয়ে বয়ে গালি দাও, ইমামের পিছনে নামাজ পড়া চায়ের দোকানে ইমামের বিরোধিতা করো, তোমার কি বয়ান করবো? আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ আর জিন বানাই নাই, পাঠাই নাই, সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি ইবাদতের জন্য। ঘুরাইয়া বললেন কেন? ডাইরেক্ট যদি বলতেন আমি ইবাদতের জন্য জিন আর মানুষ বানাইছি, প্রথম কেন বললেন বানাই নাই, সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি? ঘুরাইয়া বললেন কেন? আল্লাহ বুঝাইতে চায় মানুষ জেহেনটাকে খালি করে দাও, একটা কথাই জেহেনে ঢুকাও, তোমাকে বানানো হয় নাই, বানানো হয় নাই, বানানো হয় নাই, হ্যাঁ তোমাকে একটা কাজের জন্যই বানানো হয়েছে, তোমার জীবনে কাজ একটা, কয়টা? ইবাদত। কি?